রিয়া মনি দুটো কথা বলুন।
কি বলবো?
সিনেমা নিয়ে অভিজ্ঞতা কেমন ছিল?
আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার প্রথম ছবি রিলিজ হচ্ছে, আমি তো একদমই নার্ভাস। কি বলবো? আপনাদের প্রশ্ন আছে কোনো মুভি নিয়ে?
জি।
এই ছবিটা নিয়ে আপনার ফিলিংস কেমন ছিল এবং কোন কোন প্রতিকূলতা আপনার হচ্ছে পার হতে হয়েছে এই ছবিটা করতে যেয়ে?
করেন। ছবি নিয়ে, শুধু ছবি নিয়ে। আসলে যেহেতু আমি নতুন, হিরো আলমের হাত ধরেই আমার হচ্ছে মিডিয়াতে আসা, সেক্ষেত্রে মুভি করতে গিয়ে অবশ্যই আমার অভিজ্ঞতা বেড়েছে, কারণ উনি হচ্ছে অনেক সিনিয়র ব্যক্তি আমার কাছে।
ক্যামেরার দিকে তাকাও।
এর আগে ওনার হচ্ছে কয়টা মুভি রিলিজ হয়েছে?
চারটা।
3টা মুভি রিলিজ হয়েছে, আর আমার এই প্রথম মুভি রিলিজ হচ্ছে বাদশা the king.
সাউন্ডের সমস্যা আমার হাতের।
সো শুটিং করতে গিয়ে অনেক ক্ষেত্রেই আমি হিরো আলমের কাছ থেকে হেল্প পেয়েছি। সে আমাকে অভিনয় বলেন বা গানের মধ্যে কি বলে, অনেক কিছুতেই সে আমাকে হেল্প করেছে। তো আমি আসলে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুভিটিতে সে আমাকে অনেক সাপোর্ট করেছে এবং আমাকে অনেক সাহস দিয়েছে যে তোমার দ্বারা হবে, কারণ তুমি অভিনয় করো না, রিয়েলিটি দিয়ে কাজ করছো, সেক্ষেত্রে তুমি ভালো কিছু করবে। আর আমি খুব চেষ্টা করেছি, আমাদের ইভান মল্লিক পরিচালক, সে আমাকে তার যে গল্পের মতো করে সে আমাকে গড়ে তুলেছে এবং আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি বাদশা the কিংয়ে।
আচ্ছা, আপনারা এই সিনেমায় কোথায় কোথায় শুটিং করেছেন? দেশের বাইরে গিয়েছেন কিনা?
হ্যাঁ, দেশের বাইরে শুট হয়েছে, দেশের বাইরে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা শুট করেছি।
কোন দেশে?
কলকাতা, আসাম, সিকিম, এইসব জায়গায় আমরা শুট করেছি।
সিকিম আছে। মানে শুধু গানগুলো শুট হয়েছে ইন্ডিয়া।
আর রিয়া আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি অনেকগুলো মিউজিক ভিডিও করেছেন আলম ভাইয়ের সাথে, তো এই মিউজিক ভিডিও এবং এই সিনেমা, এই দুইটার আসলে কোন পার্থক্যের জায়গাটা কি মনে হয়েছে আসলে কাজ করতে যেয়ে?
না, মিউজিক ভিডিও হচ্ছে আসলে সেটা তো অভিনয় না, সেখানে হচ্ছে মিউজিক ভিডিও, মিউজিক ভিডিও আর হচ্ছে অভিনয়, সিনেমা, সিনেমা একদমই ভিন্ন কিছু, কারণ এটা হচ্ছে বড় পর্দা। তো বড় পর্দায় কাজ করতে গিয়ে আসলেই অনেক কিছু শিখতে হয়েছে বা অনেক স্ট্রাগল করতে হয়েছে। সো
ক্যামেরার দিকে তাকান, সব দিকে ফোকাস করুন।
কোনো একটা দৃশ্য কিংবা কোনো
জি জি।
সবাই সব দিকে একটু ফোকাস দিন।
ঘটনা মনে আছে কিনা যেটা অডিয়েন্সকে শেয়ার করতে চান, যে এই সিনেমা করতে যেয়ে যেটা আপনার খুব দাগ লেগে আছে মনে, যেটা খুব বলতে চান দর্শকদের?
না না, সাইডে কথা না কেন।
হ্যাঁ, আমার একটা দৃশ্য মনে আছে, সেটা হচ্ছে খুব ঠান্ডার মধ্যে আমরা শ্যুট করেছি, তা প্রায় রাত 3টা পর্যন্ত, 3টা 4টা পর্যন্ত। আর সে ঠান্ডার মধ্যে হচ্ছে আরও নদীর মধ্যে শ্যুটটা করতে হয়েছিল। সেখানে আমি আসলে সিক হয়ে পড়েছিলাম ধরতে গেলে, ঠান্ডার মধ্যে খুবই ঠান্ডা ছিল। কি বলবো এটাই।
তারপরে নায়ক কিভাবে সেই নায়িকাকে সুস্থ করলো, কিংবা নায়কের ভূমিকাটা কি ছিল সুস্থ করার ক্ষেত্রে নায়িকাকে?
<laughs> অবশ্যই নায়কের ভূমিকা ছিল, সে তার আর আমার শ্যুট একসাথে ছিল, সেক্ষেত্রে সে আমাকে উষ্ণ কাপড় দিয়েছে বা বলেছে তার ব্লেজার খুলে বলেছে এটা পরো তুমি, একটু গরম লাগবে।
যদি আমার মনে হয় যে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা আমার এই কথা শুনতেছেন, আপনারা বাবা মা ভাই বোন সবাই মিলে ছবিটা দেখতে আসেন।
আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। যারা বাংলা সিনেমার দর্শক, বাংলা সিনেমা যারা দেখতে চান, বাংলা ছবি দেখার জন্য যদি আসেন, আমার বিশ্বাস যে এ জবৎকালে আলম ভাইয়ের যত কাজ হয়েছে, আমি বিশ্বাস করি আমার এই সৃষ্টিটা সর্বশ্রেষ্ঠ হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আপনারা হলে আসবেন, ছবিটা দেখবেন।
আর এই সিনেমাতে আমাদের সাথে প্রথম
একটু জোরে বলেন ভাই, একটু জোরে বলেন।
আর এই সিনেমাতে প্রথম রিয়া মনি আমার সাথে জুটি হিসেবে কাজ করতেছে। এই সিনেমা প্রথম সিনেমা তার। আর এই সিনেমার বিষয়ে
এটা পড়ে থাকো।
ডাক্তার ছাড়াই সুস্থ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার সেই ক্ষেত্রে সেই সিচুয়েশনে সে নিজেই ডক্টর হয়ে গেছে, আর আমি হচ্ছিলাম রোগী।
আপু, এই সিনেমাটা দর্শক কেন দেখবে? সিনেমা তো দেখা যায় কমনই হয় এই স্টোরি, আপনাদের এই সিনেমার মধ্যে কোনো ভিন্নতা আছে কিনা?
ভিন্নতা হচ্ছে হিরো আলমের মুভি, আর সেক্ষেত্রে নামটা শুনেই বুঝতে পারছেন যে বাদশা the king, এরকম টাইটেলে তার কোনো ছবি এখন পর্যন্ত আসেনি। সেক্ষেত্রে বাদশা the king দেখতে ঢুকলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভিন্নতা আসলে আছে ছবিটার মধ্যে।
আপনার এই সিনেমার জার্নিটা একটু যদি সংক্ষেপে বলতেন যে কিভাবে আপনার এন্ট্রিটা হলো, মানে মানে এই সিনেমার সংশ্লিষ্টতা, মানে সিনেমায় কিভাবে আপনি এলেন, এই যদি একটু সংক্ষেপে বলতেন।
বলো, তোমার মতো করে বলো, আমি
যে কিভাবে আসলে, যেমন হিরো আলম তো নায়ক, তো আপনি নায়িকার চরিত্রে এই সিনেমায় কিভাবে সুযোগটা পেলেন?
আমার এন্ট্রি, আমি একজন অনেক বড় রাজনীতিবিদের মেয়ে।
না না না, মানে সিনেমার গল্প না, মানে এই সিনেমার সাথে আপনার সংযুক্ত হলেন কিভাবে সেটা বলছি।
কিভাবে
নায়িকা হলে কিভাবে?
ও আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আমাদের পরিচালক ইভান মল্লিক, সে আমাকে চুজ করেছে হিরো আলমের সাথে।
এখানে আরেকটু কথা বলি, আমি কিন্তু প্রথমে ওনাকে নিতে চাইনি, কারণ আমি আলম ভাইকে বলছি আমার সমস্ত স্বাধীনতা দিতে হবে, কারণ আমি না উনি আমি আলম ভাইকে বললাম যে আমার স্বাধীনতা দিতে হবে, আপনি যাকে খুশি তাকে দিয়ে দিবেন, যে এনাকে নিয়ে কাজ করেন এনাকে নিয়ে কাজ করেন তা না। তো পরে আলম ভাই বললো যে আপনি আগে ট্রাই করে দেখেন যে হবে কিনা। তো আমি কিন্তু আমার মতো করে অন্য সিলেক্ট করে ফেলেছিলাম। আর আমার জন্য প্রতিকূল আর একটা বিষয় ছিল যে আমি যদি কোনো নায়িকা চুজ করতেছি, সবাই কিন্তু কোনো এক কারণে হিরো আলমের সাথে কাজ করতে আগ্রহ প্রকাশ করে না। সব গল্প শুনে খুব আগ্রহ প্রকাশ করতে, খুব ভালো সুন্দর এই হওয়ার পরে যখন বলি আপনাকে কিন্তু হিরো আলমের সাথে কাজ করতে হবে, হ্যাঁ, তো দেখা গেছে যদি ব্যাকডেটেড নায়িকাও হয় তারপরে বলে যে আমি করবো না। তো তারপরে হচ্ছে আমি ওনাকে স্ক্রিপ্টটা দিলাম, একটু গ্রুমিং করাইলাম, দেখলাম যে না উনি পারতেছে। তারপরে আমি আলম ভাইকে বললাম ঠিক আছে ভাই, আমি যেহেতু চ্যালেঞ্জটা নিয়েছি তা ওনাকে নিয়েই করবো, কাজ করবো।
বলে
কিং the বাদশাহ নাকি খান, একটু বলবেন সিনেমাটা নিয়ে?
আসলে বাদশা the king cinema আপনারা সবাই জানেন, নামটা একটু ব্যতিক্রম আর গল্পটাও ব্যতিক্রম, ফুল অ্যাকশন মুভি। আমি এর আগে অ্যাকশন মুভি করিনি, এটা প্রথম আমার অ্যাকশন মুভি। যে অনেকে বলে না হিরো আলম দিয়ে অনেক কিছু হবে না, আসলে একটা পরিচালক ইচ্ছে করলে যে কোনো একটা আর্টিস্টও যে কোনো ক্যারেক্টার তৈরি করতে পারে, কিন্তু আমরা কি পরিচালকরা কোনো পরিচালকরা সাহস নেয় না যে হিরো আলম হবে কিনা, হিরো আলম অনেক অন্য রূপে দেখে, অন্য চোখে দেখে, তার উপর রিস্ক নেবো কিনা। মানে এই মানুষের ভিতরে যে ভয়, এই ভয়টা ভেঙে দেওয়ার জন্য কিন্তু আমার জীবনটা প্রতিটাই সংগ্রামে, যে হবে না কেন আমি করে দেখাবো। যে হিরো আলমের অনেকে বলেছিল হিরো আলমের সিনেমার টিকিট কেটে কেউ দেখবে না, আমি 3টে সিনেমা রিলিজ করেছি, 3টে সিনেমায় হলে টিকিট কেটে দর্শক দেখেছে, 10 জন দেখ দর্শক হয়েছে, তো হলে তো রিলিজ করতে পেরেছি। এরকম সিনেমাগুলো আমি তৈরি করে দেখে দিয়েছি যে না, হিরো আলম দিয়ে সম্ভব সিনেমা করা সম্ভব, তার দিয়েও করা সম্ভব। একটা পরিচালক ইচ্ছে করলে আমাকে যে কোনোভাবে প্রেজেন্ট করে দর্শকদের সামনে তুলে ধরতে পারে। তাই এই সিনেমাটা যেহেতু ব্যতিক্রম, আমি আশা রাখতেছি দর্শক একটা ব্যতিক্রম এই সিনেমাতে হিরো আলমকে দেখতে পারে। আশা রাখছি।
সিনেমাতে ডায়লগ শুনতে চাই।
এই সিনেমার কোনো ডায়লগ নাই, আমার ফুল সিনেমাটা ফুল অ্যাকশন মুভি। তার মানে অন্য অন্য সিনেমাতে আমাদের কোনো ডায়লগ থাকে, এই সিনেমাতে কোনো ডায়লগ নেই। আমরা ডায়লগের আগে অ্যাকশনে মনে করি ফুল।
আচ্ছা,
পুরো সিনেমাতে কোনো ডায়লগ নাই?
না না আছে।
আমার ডায়লগ কোনো ব্যতিক্রম দিয়ে হিরো আলমের মনে করে প্রতি সিনেমা একটা ব্যতিক্রম একটা সংলাপ থাকে, ডায়লগ থাকে।
ওই যে আছে, বলতেছে, আমরা বলতেছে।
আপনার পাশে যেহেতু
একটা ডায়লগ আছে না, ওই যে আগে সাহসী হিরো আলম।
এই, অন্য সিনেমা ডায়লগ কেন?
না না, রিয়া মনির সাথে আপনার কিভাবে প্রেম হয় এর একটা ডায়লগ আমরা শুনি। রিয়া মনি তো পাশেই আছে।
প্রথম যখন একটা দেখা হয়,
প্রথমে দেখা হয় তার সাথে মনে করে আমি এই সিনেমাতে আমার কাজের স্যারের মেয়ে সে অভিনয় করে, সে একজন হলো যে মন্ত্রীর মেয়ে ক্যারেক্টার করে, সেই হিসেবে সেখানে মনে করে আমাকে আর কি একজন কিল করার জন্য নিয়ে আসে, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, এইরকম করে প্রেমটা শুরু হয়।
আমি একটা জিনিস আপনাদের
প্রেম থেকে কি বিয়ে পর্যন্ত করাইছি কিনা?
না, না, বললে তো হলে দেখে রাখবেন।
আমি একটা জিনিস ইনশিওর এবং চ্যালেঞ্জ করতেছি, এটা আমি একটু রিস্ক নিয়ে চ্যালেঞ্জ করলাম। সেটা হচ্ছে 2024 সালে যতগুলো ছবি রিলিজ হয়েছে বাংলাদেশে, উইদাউট তুফান, তুফানের সাথে কম্পেয়ার করবো না, উইদাউট তুফান আমার বাদশা the king এর সাথে 2024 সালের কোনো ছবির অ্যাকশনের মানে মিলবে না। আমি মনে করি যে যতগুলো ছবি আমি তো দর্শক হিসেবে দেখছি, আপনার বাদশা the king এর অ্যাকশন শুধু দেখেন আপনারা, অ্যাকশন যেভাবে ক্রিয়েট করা হয়েছে ছবিটা, আগে আমি এই জন্য কোনো ইয়ে বলি না, শুধু একটু চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। উইদাউট তুফান বাদে অনেক বড় ডিরেক্টর অনেক ছবি বানিয়েছে, গল্প কি হয় হোক বা কি অন্য কোনো কিছু নিয়ে বলি না, শুধু অ্যাকশনের সাথে কোনো কোনো ছবি মিলবে না।
অ্যাকশনটা কি
একটু অভিনন্দন জানান সবাইকে তাহলে।
এটা আমি চ্যালেঞ্জ দিলাম, এবং অন্য ডিরেক্টররা যদি আমার উপর রেগে যান, দরকার পড়লে আপনাদের সিনেমার ক্লিপ সহ কম্পেয়ার করেন। এই সকল সাংবাদিকদের সামনে আমি বলছি, আমার ছবির অ্যাকশন সেরা অ্যাকশন।
অ্যাকশনটা কি তামিল টাইপের হবে?
তামিল টাইপের
তামিল টাইপ বলতে কি, তামিল ফলো করি মনে করেন শুধু একটু দেখেন আপনারা,
আচ্ছা, যাই হোক, আমরা এই আমরা এই সিনেমার আমার স্যার মাহবুব ভাই একটু হলেও দেখতে, আপনি বলেন কেমন দেখছেন আমাকে?
না, আমি তো আমার বক্তব্য বলে গেছি যে বাদশা দা কিং, তার যে ট্রেলার বা ফুটেজ, এখানে রিয়ামণিকে আমার কাছে নতুন মনে হয়নি যে একটা নতুন মেয়ে কাজ করেছে।
ডায়লগের যে বিষয়টা আপনারা বলছেন না, যে ডায়লগ কি নাই পুরো ছবিতে, আপনারা জানেন যে হিরো আলমের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে সংলাপ। তার কিন্তু মুখের যে সংলাপ, এটাই দুর্বলতা। তাই আমি ওনাকে এমনভাবে প্রেজেন্ট করছি। আর এই সংলাপের এবং ওনার ভোকালের বিষয়ে একটা সারপ্রাইজ আছে আসলে।
আচ্ছা আলম ভাই, সেটা হচ্ছে আপনার তো এটা 4 নাম্বার সিনেমা, বাকি তিনটা সিনেমার সাথে বাদশা the king, বাকি তিনটা সিনেমার সাথে এই সিনেমার পার্থক্য আসলে কি?
আসলে আমরা তো সবাই দিন গেলে পরিবর্তন কিছু দেখতে চাই। আমি আগে যা সিনেমা করছি, আমরা তো এখন যুগের সাথে তাল লাগিয়ে চলতে চাই। আমি চেষ্টা করেছি, আমি প্রথম সিনেমা কেমন করেছি, দ্বিতীয়টা কেমন করবো, তৃতীয়টা কেমন করবো, চতুর্থটা কেমন করবো, পঞ্চমটা কেমন করবো। আমরা প্রতিটা সিনেমা কিন্তু ধাপে ধাপে নিজেকে চেঞ্জ করেছি। হিরো আলম এর আগে রোমান্টিক সিনেমা করছে, অ্যাকশন কম।